সরস্বতী নিরতি এসেছে আজকে। সরস্বতী সকালে কি খেয়ে এসেছো? চা? সকালে চা খেয়ে এসেছো?
পটল খেতে প্রচণ্ড পরিমাণে ঘাস হয়েছে, ওই জন্য নিড়ানোর জন্য এই যে সরস্বতীকে নেওয়া হয়েছে। আমাদের এখানে বাড়ি আদিবাসী। আর আপনাদের দাদাও নিড়োচ্ছে। ওই যে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, এই আবার মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি আসে তাই এ একদম ভরে যাবে, ওই জন্যে এই নিড়িয়ে ফেলা হচ্ছে। আর একলা পাচ্ছে না বলে এই লোক নেওয়া হয়েছে।
আর এই সরস্বতী মাঝে মাঝেই আমাদের কাজ করে দেয়। এই নিড়ানোর জন্য ওর আগে সকালে ভাত দিতাম খেতে, কিন্তু এই রোজা পড়েছে ওই জন্যে বলেছি যে বাড়ির থেকে খেয়ে আসতে। এই কিছুটা নিড়িয়ে বাড়ির থেকে খেয়ে আসবে। এই আশপাশগুলো দেখুন কত সুন্দর লাগছে। এই পিলির মাথায় ফাঁকা ছিল, লঙ্কা গাছ এনে লাগিয়ে দিয়েছিলাম। এই লঙ্কা গাছগুলো মানে কুঁকড়ে গেছিলো, ওর কী হয়েছিল কি একটা রোগ, তারপর আবার এই বিষ তেল টিস তেল দেওয়ার পরে আবার কি সুন্দর গজিয়েছে। আর এই লঙ্কা এতে ভর্তি হয়ে গেছে, আবার পেকেও গেছে খানিকটা। এই যে এদিকটা এই কালকে নিড়িয়ে আবার পিলি টেনে দিয়েছে, দিয়ে আবার ছেঁচে দিয়েছে। আর ওই পাশটা এখনও নিড়ানো হয়নি, তাই এখনও ওইটা ছেঁচিনি। এই যে এদিকটা কি কত সুন্দর লাগছে নিড়ানো। আর এই পাশটা এই যে নিড়ানো হবে, তারপরে ছেঁচে দেবে পিলি টানার পরে। সরস্বতী খুব স্পিডে নিড়ানো কাজ করে, এই দেখাচ্ছি, বিশাল স্পিডে নিড়ায় ও।
আপনাদের দাদা দেখুন কিভাবে নিড়াচ্ছে, থেবড়ে বসে, তাই এই নিড়াচ্ছে, মনে হচ্ছে যেন শুয়ে পড়ছে। এই খানিকটা নিড়িয়েই এখন যাবে ওই পটল গাছে ভিটামিন দিতে, আপনাদের দেখাবো। এই যে চলে এসেছে, এই ব্যারেলের ভিতরে জল ঢেলছে, এই ভিটামিন দেওয়া হবে পটল গাছে, পটলগুলো একটু মোটা করার জন্য। এই পাশেই পেঁপের খোলা ফেলা হয়েছিল, এই পেঁপের চারা বার হয়েছে ছোট ছোট একটু একটু, ওই জন্যে এতে জল দেওয়া হচ্ছে।
ভিটাএম ভিটামিন নাকি পনেরো লিটার ব্যারেলে দুই এম এল করে দিতে হবে, তিরিশ এম এল মতো, তিরিশ এম এল।
এখন সকালবেলা ভিটামিনটা দিলে কাজ হবে, ওই জন্য সকাল সকাল ভিটামিনটা আগে দিয়ে নিচ্ছে, তারপরে নিড়ানো কাজ হবে।
হুম।
কিছু না খেলে
তা তোমরা তো সকালে উঠে চা খাও না, সকালে উঠে কাজে চলে যাও।
বন্ধুরা, মাথায় রোদ লাগছে বলে ছেলেকে বাড়িতে ফোন করে দিয়েছি, টুপি নিয়ে আসছে ওই যে মাথায় দিয়ে। ওই যে টুপি নিয়ে ওর পাপার মাথায় দিয়ে দিচ্ছে। প্রচণ্ড রোদের তেজ হয়ে গেছে। যে ঘাসগুলো নিড়িয়েছে ছেলেকে ফেলতে বলছে, তা হয়ে ফেলছে না।
একজনের কলা গাছ ফেলে আর পাটটা লুচি কিনে ফেলে দে।
বন্ধুরা, ও মাঠ থেকে এ মাঠে চলে এসেছি। এ মাঠে এই কপি ক্ষেত বিক্রি করে দেওয়া হয়েছিল ব্যাপারীদের কাছে। এ তারা ওরা নিয়ে নি বলে এই যে সবাই মিলে এসে এই কপি ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে ছাগল গরুর খাওয়ানোর জন্য। এইসব প্যাকেটে ভর্তি করা হয়েছে, ওইসব বস্তায় ভর্তি করছে আমাদের পাড়ার সব বউরা লোকেরা। এবছরে কপির তো খুব বাজার খারাপ, ওই জন্যে এগুলো আর ওরা কাটতে কাটতে আর কাটা কাটেনি গো, এই ওই জন্য ছাগল গরুর খাওয়ানো হচ্ছে কেটে কেটে নিয়ে।
না নিয়ে আছে সেই মানে এটা একটা মুড়ি একটা কপি গরু ছাগল খাচ্ছে।
কপি কাটতে কাটতে রৌদ্র লেগে গেছে সবার, ওই জন্য এসে বসে এসে জিরাচ্ছে।
আরে বড় বড় দিক টাকা একটু ভিডিও হচ্ছে ঘোড়ার টিম একটু বড়। ওই বাবা আসো, ভিডিও হচ্ছে, এদিকে আসো।
এবার কি বলছিলে আর বলো, কি বলো বলো।
বলো এবার, বলো সবাই কি বলছে আলোচনা।
ওই যে দূরে যে ছেলেটা বসে আছে ওটা আমাদের ঠাকুরপো হয়। এই দেখুন বন্ধুরা, পাশে একটা বেগুন ক্ষেত আছে, বেগুন ক্ষেতের পাশে সবাই
সব ঠান্ডা লেগে সর্দি হয়েছে নাকি?
হ্যাঁ সব সর্দি কাশিতে আবহাওয়া খারাপ তো।
ঠান্ডা লেগেছে নাকি?
আমার পান্না বৌদি আর লক্ষ্মী বৌদি একটু ভাইরাল করো।
কাকির একটু তোলো, যা তুললে কাজ হয় তারটা তোলো। চারটে কপি দাও ওখানে।